হেরা আপনাদের কাছে ভোট চায়, আপনারা ভোট দিলে আপনাকে মায়েটা যা আছে বাড়ি করো সেগুলিরে লইয়া রাস্তাত নাচবো, <laughs> ঠিক না? জামাতে নাচবো, <laughs> জামাতের সহিত নাচন গাউনের ব্যবস্থা করতে আস। রাগ হইবেন? হইলে অনগা কিচ্ছু হয়ে যায় না। আল্লাহ, আমি দলিল দেওয়ার কথা কমু, এরপরে কারো বাপের যদি ক্ষমতা তাই আমার সামনে খাড়াইও। <laughs> কিছু আহাম্মক বলতেছে হেগো মার্কাত ভোট দিলে বেলে ইসলামের বিজয় হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আরে গরু, এ তোর তো গরুও বালা। ইসলামের বিজয় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়াই গেছেন। হ্যাঁ, বিজয় নেই আমরা এখনো ওই ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের ঘূর্ণিপাকে ঘুরতেছি। কথা বলেন ঠিক কিনা? হায় হায় রে মুসলমান, ওই রব্বুল ইজ্জাতের সন্তুষ্টির খবর নাই। তুমি নির্বাচন লইয়া পাগল হইয়া গেছো। নির্বাচনে পাশ করানোর লাগিয়া হিন্দুর মন্দিরে যায়া তুমি পূজার মণ্ডপে যায়া মূর্তিরে সেজদা দিলা, মূর্তির সামনে তাজিম দিলা, মূর্তির পূজায় অংশগ্রহণ করলাম, পূজার প্রসাদ খাইলাম, পূজার মেয়েদের সাথে নাচানাচি করলাম, পূজার টেবিল বিছাইয়া বৈশা জনমের খাওয়া খাইলা। ও মুসলমান, মাথায় টুপি, গায়ে জুব্বা দিয়া, গায়ে পাঞ্জাবি লাগাইয়া ইসলামী দলের নেতা হইয়া মন্দিরে তুমি যায় যে এই কাজগুলো করলা, আমার আল্লাহ দেখছেনি। জবাব দেওয়ান লাগবো নি? জবাব দেওয়া লাগবো নি? তুমি মন্দির পাহারা দিলা, কে নাকি তোমারে কইছে মন্দিরে হামলা হবে, যেটা এই দেশের জীবনে কোনোদিন হয় নাই। তুমি গিয়া মন্দির পাহারা দাও, তোমার দলের লোকেরা মাজার ভাঙ্গা গোড়াইয়া দেয়, তৌহিদি স্লোগান দেয়, তারা বলে তৌহিদি, তারা বলে তৌহিদি, তারা বলে তৌহিদি। অথচ তৌহিদিদেরকে আল্লাহ কয় মুমিনই না। ঠিক কিনা বলেন? যারা শুধুমাত্র তাওহীদি তারা মুমিন না, তারা মুসলমান না। রাগ হইবেন? হইলে অনগা কিচ্ছু হয়ে যায় না। আল্লাহ, আমি দলিল দেওয়ার কথা কমু, এরপরে কারো বাপের যদি ক্ষমতা তাই আমার সামনে খাড়াইও। মহান রব্বুল আলামিন কালামে হাকিমে সূরা বাকারা দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।
ওয়া মা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন কয়, নবী গো নবী, কিছু মানুষ আছে গো, ওয়া মিনান নাস, মানব জাতির মধ্যে কিছু মানুষ আছে যারা আপনার কাছে এসে মাইয়া কুলু, আপনার কাছে এসে বলবে, আপনার কাছে এসে বলবে আমান্না বিল্লাহি, ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকা আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, আমরা ঈমান আনছি আখিরাতের উপরে। আপনার এই এলাকার কেউ যদি বলে আমি আল্লাহর উপর ঈমান আনছি, আমি আখিরাতের উপর ঈমান আনছি, সে কি ঈমানদার না বেঈমান? ওমা কেমনে আল্লাহর উপর ঈমান আনছে না, আখিরাতের উপর ঈমান আনছে না? বাহ্যিক দৃষ্টিতে, বাইরের দৃষ্টিতে, বাইরের নজরে, স্বাভাবিক নজরে তো মনে হয় ওরে বাবা এ বিরাট ইমানদার, আল্লাহর উপরে ঈমান রাখে, আখিরাতের উপরে ঈমান রাখে। আবার তৌহিদি জনতার স্লোগান এরাই কিন্তু দেয়। হ্যাঁ ঠিক নিও, ঠিক নিও। এরা তৌহিদি জনতার স্লোগান দেয়, এরা মূর্তি রক্ষা করে, মাজার ভাঙ্গা ফালায়। যারা এই দেশে মানুষরে মূর্তি পূজার মণ্ডপের থেকে আল্লাহ রাসূলের প্রেম মোহাব্বত দিয়া, আল্লাহর দেওয়া হেকমত দিয়া টাইনা টাইনা মানুষরে আইনা ধুতি খোলাইয়া লঙ্গি ফিন্দাইছে, হরে রাম হরে কৃষ্ণ মুখের থেকে ডিলেট করাইয়া কালিমায় তাইয়্যিবা কালিমায় শাহাদাত পড়াইছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাগো মাজার হেরা ভাঙ্গা লাইতেছে আর মূর্তি পাহারা দিতেছে। হেরার উদ্দেশ্য ইসলাম প্রতিষ্ঠা করা না মূর্তির পূজা প্রতিষ্ঠা করা? এর লেগাই হেরা আমরা যাই করি হেটার ভিতরেই খালি পূজার গন্ধ পায়। কথায় আছে না, যার বগলের তলায় শুটকি, হ্যাঁ আতরের দোহানো হান্দাইলেও শুটকির গন্ধই পায়। সারা জীবন চিন্তা করতাম কিরি হেরা খালি আমরা পূজার কথা কি লেগে কয় রে, ওহন ছায়া দি ও এই নি কারবার। মিলাদের তবরুক আবার হেরা খায়টায় না, খায় খায় না, হেরা খায় পূজার প্রসাদ, ঠিক না? মাশাআল্লাহ, তোমরা মিলাদের তবরুক খাও না, আমরা পূজার প্রসাদ খাই না। কি লিগা খাই না? পূজার প্রসাদের কথা জানি না। তবে মিলাদের তাবারুক হইল ঘি, আমরা খাই, আমরা হজম হয়, ঠিক কিনা বলেন? আমরা জানি কুত্তার ফেডো ঘি হজম হয় না, তোমরার ফেডো হজম হয় না, খাইতাও না। যার ফেডো যেটা হজম হয় হ্যাঁ গিয়ে সেইটা খাওগা। 12-13টা আতলা বেটকে হেন গিয়া খাই গিয়া যা হাম্মকের ঘরে হাম্মক। আল্লাহ হেদায়েত দেখ জোরে কোন আমি। কি একটা ফাগলামি চলতে আছে দেশটাত কন্ত, কি এক ফাগলামি চলতে আছে। মূর্তির গিয়ে সেজদা দেলায়, ওমা বেটি গুলো গিয়ে নাচ চালায়, তাও যদি বেড়া যদি ফোলা ফেন একটা কথা ছিল চুলমুল ফাঁক না, হে বেড়া গিয়া মাইয়া গুলোকে নাচে, হের মনটা কত বড় না, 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 না। কইলাম না, মিডিয়া টিডিয়া উঠতেছে ফলাইনে ফরে কই বলে হুজুরে হেগরে খালি বাজে কথা কয়। তার চরিত্রটা কত সুন্দর চিন্তা করেন। হেরা আপনাদের কাছে ভোট চায়, আপনারা ভোট দিলে আপনাকে মায়েটা যা আছে বাড়ি ঘর সেগুলিরে লইয়া রাস্তাত নাচবো, <laughs> ঠিক না? জামাতে নাচবো, <laughs> জামাতের সহিত নাচন গাউনের ব্যবস্থা করতে আছে, দিয়েন ভোট দিয়েন। আমরা তো মানুষ হইলাম এমন। হয়তো আমাকে সেলিম ভাই উনি চেয়ার মার্কা নির্বাচনে খারাইছে, কারণ আমি যদি আপনার ঘরে ভোট দিতাম, জানি ভোট কেন্দ্র গিয়ে হইলে এদিকে নাইলে ওদিকে, কিন্তু চেয়ারও আইতো না, এটা জানি। আপনাকে <laughs> ওয়াজ করেন হুজুর, আমরা সব গ্রুপের মানুষ আপনার ভক্ত, কিন্তু যখনই ভোটের কথা কবেন, ও আমার দল আছে না, ও ভাই ঠিক আছে তো আপনার দল আছে, আপনার দল যে কিতা করতে আছে একটু দেখেন, একটু দেখেন, আল্লাহ তো চোখ দিছে নাকি? ওরে এই মানুষ রে দিছে আল্লাহ দেখতে দুইটা আখি, সেই আখিতে চলো মানুষ আল্লাহ রাস্তা দেখি। ওরে দেখো না দেখো না মানুষ যেই দেখা হারাম, ঠিক কিনা? হারাম টারাম দেখেন না। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো নবী, মানব জাতির মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে এবং আখিরাত দিবসের উপরে। আমার আল্লাহ কয় হুজুর ওদের ব্যাপারে আমি আল্লাহর ফতোয়া হলো ওয়া মা হুম বিমুমিনিন, এরা কেউ মুমিন না, এরা কেউ মুমিন না, এরা কেউ মুমিন না। ফতোয়া দিছেন কে? জোরে বলেন না কে? এখন সাহাবা কেরাম আমার নবী রহমাতুল্লিল আলামিনের সামনে সাহাবা কেরাম একটু চিন্তিত হয়ে গেলেন। নবী বলেন, সাহাবীরা রে, আমি জানি তোমরা কি নিয়ে চিন্তা করো। এ সাহাবীরা, তোমরা ভাবতেছ আমি নবী তো আল্লাহর উপর ঈমান আনার দাওয়াত দেই, আমি নবী তো আখিরাতের উপর ঈমান আনার দাওয়াত দেই, তাইলে আল্লাহ তারে মুমিন নয় এমন কথা বললেন কেন? কোরআনে আল্লাহ তারে মুমিন নয় এমন ফতোয়া আমার আল্লাহ দিলেন কেন? শোনো রে সাহাবীরা, কোন ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত বলে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, আমি নবীর উপর ঈমানের ব্যাপারে যদি তার কোনো গুরুত্ব না থাকে রে সাহাবীরা, আমার আল্লাহ ঘোষণা দিছেন আমি নবীর উপর ঈমান না আনে যারা, তারা যত বড় তৌহিদি মুসলমানই হোক না কেন, আমি আল্লাহর দৃষ্টিতে তারা কেউ মুমিন না, হয়তো ইহুদি নয়তো খ্রিস্টান, কিন্তু মুসলমান হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে বাস্তবতার সাথে মিলাইয়া দেখেন, শাহজালাল বাবা এদেশে আগমন করলেন ইসলাম নিয়ে। তিনি তার ভক্ত মুরিদানদেরকে যে ইসলাম শিখাইলেন, এই ইসলামে কখনো কারো ক্ষতি করার বিধান নাই। আছে আছে? আল্লাহর ওলিদের দরবারের সঙ্গে কোনো বেয়াদবি করার মতো কোনো বিধান নাই। আল্লাহর ওলিদের দরবার রক্ষা করার বিধান আছে, আল্লাহর ওলিদের দরবার মহব্বত করার বিধান আছে, আল্লাহর ওলিদের দরবারে জিয়ারতে যাওয়ার বিধান আছে। এখন এই কাজগুলো ওলি প্রেমিক, নবী প্রেমিক, সুন্নি মুসলমানেরাই করবে। তাওহীদি জনতার স্লোগান দিয়া যারা আল্লাহর ওলির মাজার ভাঙে কিন্তু মন্দিরে পাহারা দেয়, আমরা তাদের কাছে জানতে চাই, তুমি কোন জাতের তৌহিদ নিয়ে আছো? 10-12টা হাতওয়ালা মূর্তির পাহারা দিলা, আর তোমরা বাচ্চা থাকতে 100-র উপর মাজার এদেশে ভাঙ্গা ফালাইলো। কোন অলি আল্লাহর মাজার প্রোটেকশনের ব্যবস্থা করলা না। কোন অলি আল্লাহর মাজার যারা ভাঙছে এমন কাউকে দ্রুত গ্রেফতার করার দাবি জানাইয়া কোনোদিন মানববন্ধন করলা না। এমনকি ফেসবুকে সামান্য একটা স্ট্যাটাস দিয়াও দুঃখ প্রকাশ করো নাই। আল্লাহর অলিদের মাজার যারা ভেঙেছে নিন্দা জানাই, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এমন একটা শব্দ, একটা বাক্য তোমার জবানে আসে নাই। আরে গায়ে জুব্বা পাঞ্জাবি থাকলে কি হবে রে, আমরা কিন্তু কারবালার খবর জানি। জুব্বা পাঞ্জাবিওয়ালারা জান্নাতের যুবকদের সর্দারের গলায় ছুরি চালাইছে, ঠিক কিনা? তোমাদেরকে তাদের চাইতে জঘন্য মনে হয়, তোমাদেরকে তাদের চাইতে জঘন্য মনে হয়। এজিদ বাহিনী আহলে বাইতের উপর ছুরি চালাইছে, কিন্তু জীবনে পূজা মণ্ডপ পাহারা দেয় নাই। দিছে নাকি? পূজারীদের সাথে কোনো সম্পর্ক তাদের ছিল না। কিন্তু আমাদের দেশে কি হইল রে ভাই, 5 বছরের ক্ষমতা পাওয়ার জন্য রোজারে আর পূজারে এক বানায়া দিলি। হায় হায় হায়, করলি কি? মাজার ভাঙলি কেন যদি জিজ্ঞেস করি, এরাই জবাব দেয় ওখানে শিরিক বিদাতের কাজ হয়, এই জন্য শিরিক বিদাতের আড্ডাখানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মাশাআল্লাহ। তো যেই জায়গায় পাহারা দিলেন, যেই জায়গায় প্রসাদ খাইলেন, যেই মূর্তির সামনে সেজদা দিলেন, সেই জায়গাত কি জুমার খুতবা হয়নি? হেন কিতা হয়? কথা কন, এটা কি ডাইরেক্ট না ইনডাইরেক্ট? কথা কন, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? তো তুই না ডাইরেক্ট শিরিকের কন্ট্রাক্টর, পাহারাদার, দারোয়ানের বাচ্চা দারোয়ান, ঠিক কিনা বলেন?
তুই এর শিরিকের পাহারাদার, তোর মুখে আল্লাহর অলির দরবারে শিরিক বিদআত চলে এমন ফতোয়া মানায় না, ঠিক কিনা বলেন? তোর দলের হুজুররা মসজিদ ও মানুষের বউরে আকাম করে, তোর দলের হুজুররা মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, তোর দলের হুজুররা মানুষের টেহা পয়সা মাইরা দিয়া, এমনকি হজের টেহা পর্যন্ত মাইরা দিয়া ভাগে। বেয়াদবের দল, তোদের উচিত ফতুয়া যদি দিতে হয় সর্বপ্রথম জেনার ফতুয়া দাও, ব্যভিচারের ফতুয়া সর্বপ্রথম আরম্ভ করো। তোর আর বুইরে বুইরে মুলবি যেডি আছে একটাও বাস্ত নাই ফতুয়ার তেনে, সবটি এ জায়গার ধরা, ঠিক কিনা বলেন? কওমে লুতের কু অভ্যাস তোমাদের মাঝে বিদ্যমান। কষ্ট হইতেছে আপনি গো, বেশি বই কেলাইছি। ওরারে তো বহি আপন মনে করি দেখা, ওরারে বকি আপন মনে করি দেখা, আমরা চাই ওরা ফিরে আসুক, ওরা হেদায়েতে ফিরে আসুক। ওইটা হেদায়েতের পথ না, যেখানে আছে এটা জান্নাতের পথ না, এটা নিশ্চিত। সে দেখতেছে মনে হয় জান্নাতের পথ, কি সুন্দর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরে বাপ রে বাপ, মেসওয়াক করে, ওযু করার সময় মুগুরের মতন একটা লইয়া দাঁতের মধ্যে গসতে গসতে দাঁতের গুড়া মোড়া লাইরা লাই, আরে বাপ রে বাপ, প্রস্রাব করে আধা ঘন্টা পর্যন্ত আধা ইডা লইয়া খাড়িয়া থাকে। মানে কি ফাঁক পবিত্র, কত সুন্দর, কত বালা বালা। হ্যাঁ বেড়া ঘরে দেখে একবারে তুমি ফিদা হইয়া গেল, হে বেড়া, হে বেড়া, নকল জিনিসের প্যাকেট সুন্দর, ঠিক কিনা বলেন? আসল জিনিসের প্যাকেট সুন্দর লাগে না বেটা। সিরা বিরা প্যাকেট হইলেও খালি দেখে জিনিসটা ঠিক আছে রে, ওরে প্যাকেট দিয়ে কি দুইয়া খামো, জিনিসটা দরকার আমার। এই তো আইফোন, কেন আমার কাছে নাই আর কি, আমি গরিব মানুষ। আইফোন আমাকে যুবক ফোলাফানে যা চালায়, বাক্স মাক্স ছাড়া হইলেও কিনা লাগবে যদি খালি চোরাই না হয়, তাই না? এই অ্যান্ড্রয়েড মোবাইলের তো বেশি দাম দিয়ে কিনবো, খালি চোরাই না হইলেই চলছে। আর চোরাই হইলে তো মাগনা দিলেও নিত না, তো বাবা তুমি আমার বান্দায় দাও না বাবা, পুলিশে ধরবো আমারে। তো অর্থাৎ ভালো জিনিস। হায় হায় ভাই, তুমি মেসওয়াক দেখে পাগল হয়ে গেলা। এবারে মেসওয়াকও করে, আবার মসজিদের ভিতরে উল্টা পাল্টা কামও করে। যে মানুষ ইমানওয়ালা, যে মানুষ হেদায়েতওয়ালা, যে মানুষ হেদায়েত প্রাপ্ত, এই মানুষের দ্বারা বাচ্চা বলাৎকার, আরেকজনের বউরে, এরপরে মূর্তির পূজায় অংশগ্রহণ করা, কিংবা এই সমসাময়িক বর্তমান সময়ে যা কিছু ফেসবুকের মাধ্যমে আমাদের চোখের সামনে ভেসে ওঠে, কোন মুমিনের চরিত্রে এগুলোর একটাও থাকতে পারে না।
আপনি যদি বলেন যে আমি যদি নেতা হই তাহলে আমি তো মুসলমানেরও নেতা, ওদেরও নেতা। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা যুক্তিসঙ্গত, কিন্তু আমরা একটু জানতাম চাই আপনি হেগো নেতা অনের লেগা যা করলেন, মুসলমানের নেতা অনের লেগা কি করলেন, আমরা একটু জানতাম চাই। হেরার লেগে আপনি এত কিছু করলেন, তা আমরা লেগে কিতা করলেন? আমাদের কারো জন্য, ব্যক্তিগত কারো জন্য কিচ্ছু করা লাগবে না। আল্লাহর অলিদের দরবারগুলো যে ভাঙচুর হয়েছে শুধু তাদেরকে বিচারের আওতায় এনে দেন। আমরা আপনার কাছে এইটুকু চাই। আপনি নেতা হইবেন, আপনি তাদেরকে গ্রেফতার করান, গ্রেফতার করাইয়া তাদেরকে জেল হাজতে পাঠানোর ব্যবস্থা করেন। এরপরে বাইরে আপনি বলবেন যে মাজার ভাঙছে তাদেরকে গ্রেফতার করায়া আইনের হাতে সোপর্দ করছি, সে এখন জেলে আছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আপনার ভোট আপনি খোঁজন লাগবে না, মানুষ হাদ্দা বাইত নিয়ে দিয়ে আইব। আর এই দেশে আপনারা যদি কোনো হিন্দু ভোট না দেয়, আপনারা শুধু মুসলমানরা ভোট দিলেও আপনার বিজয় কেউ ঠেকাইতে পারবে না। কিছু আহাম্মক বলতেছে হেগো মার্কাত ভোট দিলে বলে ইসলামের বিজয় হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে গরু, এ তোর তো গরুও বালা। ইসলামের বিজয় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়াই গেছেন। হ্যাঁ, বিজয় নাই আমরা আর। আমরা এখনো ওই ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের ঘূর্ণিপাকে ঘুরতেছি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আল্লাহ হেদায়েত করুক, জোরে কোন আমিন।